টিবিএসই ও সিবিএসই বোর্ডের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে উত্তীর্ণ ছাত্রীদের মধ্যে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনার অধীনে প্রায় শতাধিক স্কুটি বিতরণ করা হয়। চোদ্দই মার্চ রবীন্দ্র শতবার্ষিকী ভবনের দুই নং হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বিতরণী অনুষ্ঠানের সূচনা করা হয়। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট সদস্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, মেয়েদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে আরও আগ্রহী করে তুলতে তাদের এই দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা। এছাড়াও মুখ্যমন্ত্রী আরও বিভিন্ন পরিষেবার বিষয়ে এই অনুষ্ঠানে আলোচনা করেছেন।
মুখে যা বলেন তাই করে। এতদিন ধরে ক্লাস নাইনে যারা মেয়েরা পড়ে তাদেরকে আমরা প্রায় দেড় লাখের মতো আমরা বাইসাইকেল আমরা দিয়েছি। আমরা যখন বলতাম যে স্কুটিও দেব, তো বিরোধীরা অনেক সময় ভ্রুকুটি করেছে, কিন্তু আজকে তা প্রমাণ করলাম যে মাননীয় প্রধানমন্ত্রী যখন যেটা বলেন উনি যা করেন আমরাও সেই দিকেই করি, আমরা যা বলি তাই করি। আজকে কিন্তু এখানে খুবই ভালো লাগছে যে আমাদের যারা মেয়েরা আছে, কন্যাদের আমরা আজকে স্কুটি দিতে পেরেছি। প্রায় একশোটা, প্রথমে কথা হয়েছিল যে একশো স্কুটি দেওয়া হবে, পরবর্তী সময় আমরা ডিসিশন নিলাম যারা সিবিএসসির আছে তারাই তারাই বা কেন বাদ যাবে, তো তাদেরকে আরও ক্যাবিনেটে ডিসিশন নিয়ে আরও চল্লিশটা দেওয়া হচ্ছে। এখানে মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যারা মেয়েরা আছে তাদের আরও আগ্রহ বাড়বে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এবং আমরা মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলি, তো এই যে একটা আমরা নতুন আইডিয়া আমরা নিলাম, সেটা আমার মনে হয় একটা দৃঢ় পদক্ষেপ আগামী দিনে মহিলা ক্ষমতায় ক্ষমতায় আনার জন্য। আমরা উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলোতে এখানে তার যে প্রাতিষ্ঠানিক যে পরিবেশ এবং সেখানে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সবকটাই আমরা ডেভেলপ করার জন্য আমরা চেষ্টা করছি, এবং ওখানকার যাতে গুণগত শিক্ষাও বাড়ে তারও চেষ্টা আমরা করছি, এবং সেই বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন। আমরা এর মধ্যে দু হাজার আঠারো সালে যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, সেটাকে সামনে রেখে আমরা অনেক কিছু আমাদের যে উচ্চশিক্ষা দপ্তর অনেক কিছু অ্যাকশন ওনারা নিয়েছেন। ফর এক্সাম্পল সুপার থার্টি এই বিষয়ে কথা হয়েছে, লক্ষ্য প্রকল্প এবং সিএম সাত এইসব প্রকল্প আমরা চালু করেছি। তাতে করে যারা শিক্ষার্থী আছে তাদের মধ্যে অনেকটা তাদের মানে অনুপ্রেরণা যোগাবে। এখানে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় যে অনেকগুলো বিষয় এখানে রাখা হয়েছে, কিছু ক্রাইটেরিয়া ফিক্স করেছে, আমি সবকটা এখানে বলতে চাচ্ছি না। যেমন এখানে বিমা, তাদের যে বিমা এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটও কিন্তু এখানে দেওয়া হয়েছে আজকে। যারা এই প্রকল্পের যারা সুবিধা নেবেন তাদের কিছু শর্তাবলীও এখানে রাখা হয়েছে। যেমন যারা সাধারণ ডিগ্রি কলেজের যে কোনো ফার্স্ট ইয়ারে যদি সেমিস্টারে পাঠরত থাকে তবেই তারা পাবে, এবং যারা সিবিএসসি বা টিবিএসসি এইটি পার্সেন্ট যদি ওরা পায় তারাই এই পরীক্ষার মধ্যে তাদেরকে সেভাবে সিলেকশন করবে, above more than eighty percent. এবং যারা ফ্যামিলির মধ্যে যারা আট লক্ষ টাকা বার্ষিক আয় তারাই এই সুযোগটা এখানে পাবেন। পিআরটিসি তো অবশ্যই থাকতে হবে। আমরা একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে গ্রস এনরোলমেন্ট রেশিও অনেকটা কিন্তু বাড়ছে এখন। যখন আমরা আমাদের ডিগ্রি কলেজগুলোতে যারা মহিলারা আছেন, আমরা মহিলা এম্পাওয়ারমেন্টের কথা বলছি এবং সেই দিকেই কিন্তু আমরা কাজ করছি। তাতে দেখা গেছে যে যখন আমরা ভর্তি ফি এবং কলেজ ডেভেলপমেন্ট ফি এবং অন্যান্য যে ধরনের ফি, এক্সাম ফি, এগুলো যখন আমরা মকুব করলাম, তাতে করে এই জিআর রেশিও কিন্তু অনেকটা বেড়ে গেছে আমাদের ত্রিপুরাতে। আমাদের চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ আমরা চালু করেছি যারা দিব্যাঙ্গজনেরা আছেন, দৃষ্টিহীন যারা আছেন তাদের জন্য।
Bureau report, voice eighteen.